নমস্কার, শুভ সকাল। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওয়ে আপনাদেরকে আমার চ্যানেলে সুস্বাগত। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনারা সকলে আমার সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন।
চলুন আজ যাব শিব মন্দিরে পুজো করাতে। সেই জন্য মা সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে নিয়ে এখানে পুজো জোগাড় করে দিয়েছে আর ফুল তুলেও রেখে দিয়েছে। সেই নিয়ে আমরা সকলেই চলে গেলাম শিব মন্দিরে পুজো দিতে। আমি, দিদিভাই আর আমার মেয়ে সকলে গেলাম পুজো দিতে। আজ যেহেতু সোমবার, চলুন শিব মন্দিরটা একটু আপনাদের সাথে তুলে ধরি, আপনাদের সাথে একটু শেয়ার করি। ওইদিকে আমার দিদিভাই আর মেয়ে ঘুরছে। আর এই দেখুন শিব মন্দিরটা আমি আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। আর আমার মেয়ের কাণ্ডটা দেখুন একবার। দেখুন তিনি বাবার দুয়ারে বসে চারিদিকে ঘুরছে, চারিদিকে হামা দিচ্ছে আর খেলা করছে। চলুন আরও এইদিকে যেই ঠাকুরগুলো আছে একটু আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন এখানে একটু ধূপ দিয়ে দিচ্ছিলাম। আমরাই ফার্স্ট এসেছি, এখনও কেউ আসেনি জানেন তো, তাই একটু আপনাদের সাথেও ভালোভাবে শেয়ার করতে পারলাম। এই দেখুন কয়েকজন আসছে এখন এই পুজো দিতে, এখনও ঠাকুরমশাই আসেন না। ঠিক আছে আসুক, আমরা একটু বসি। আর এইদিকে দেখুন আমরা এইদিকে বসে আছি, আর এখানে একটা কাছে স্কুল আছে, তারা মন্দিরে এসে এইভাবে খেলা করছে। বাচ্চাগুলো খেলা করছে দেখে আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। চলুন আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওই আপনাদের সাথে। টাটা বলে দাও। চলুন আমার মেয়েও টাটা বলে দিয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।